বিয়েবাড়িতে বা রেস্টুরেন্টে আমরা খুব একটা জনপ্রিয় খাবার চানা মশলা, এটা খেতে অসাধারণ। আর তার সঙ্গে যদি নতুনত্ব কিছু ছোঁয়া থাকে তাহলে তো জাস্ট কথাই হবে না। আজকে চানা মশলা বানাবো, তাতেও একটা নতুনত্ব ব্যাপার থাকবে। আজকে বানাতে চলেছি খাসির চর্বি দিয়ে চানা মশলা। চলুন, আগে প্রথমে চানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আট ঘন্টা। আর এখানে কিছু গরম মশলা একটা ছোট করে পুঁটলি বেঁধে দিচ্ছি, কারণ কি এই গরম মশলার গন্ধগুলো এই চানার মধ্যে থাকবে। আর এই চা পাতাগুলো দেওয়া হচ্ছে কারণ রেস্টুরেন্টের যে চানা মশলাগুলো খাই একটা হালকা একটা লাল লাল রং থাকে, যাতে খাওয়ার টেস্টটার থেকে ওটা দেখতে একটা সুন্দর লাগে। তো চলুন, প্রথমেই কি করলাম, এই চানাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে তারপরে পরিমাণ মতো জল দিলাম প্রেশার কুকারে। এবার যে পুঁটলি দুটো বানিয়েছি, একটা চা পাতার পুঁটলি আর একটা হলো সেই গরম মশলা, আর অবশ্যই তেজপাতা, এগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। হ্যাঁ, এই কটা জিনিস দিয়েই আমাকে প্রথমে তিন থেকে চারটে সিটি দিতে হবে, কারণ অলরেডি আট ঘন্টা ভিজিয়েছিলাম। ব্যাস তিন থেকে চার ঘন্টা পরে আমি নামিয়ে আনছি। এবার কিছু কাটাকুটির পালা। অবশ্যই চানাতে দিতে হবে আলু, আর আলুগুলো ঠিক ওই ঘুগনি যেমন আমরা বানাই না, ঠিক সেরকমভাবে, খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, এই যে এরকমভাবে ছোটো ছোটোভাবে টুকরো টুকরো করে নেওয়া হলো আলুগুলোকে। এখানে মোটামুটি আমরা আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন চানা নিয়েছি, তার জন্য এই চারটে আলুই এনাফ। এরপরে কেটে নেব পেঁয়াজ। ব্যাস, আমরা এই তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দেবো এর মধ্যে। আর পেঁয়াজগুলোও খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, একটা মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। জলে রাখলে কী হবে, পেঁয়াজের থেকে একটু ওর যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। এবার পেঁয়াজগুলোকে কুচিয়ে নেওয়ার পালা। ঠিক এভাবে করে কুচিয়ে নিতে হবে। এই হলো আমার পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। এবার খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা হলো খাসির চর্বি। এখানে প্রায় একশো গ্রাম খাসির চর্বি আছে, সেগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে একদম ছোটো ছোটোভাবে টুকরো টুকরো করে নিতে হবে। এই চানা মশলার এটা এটার মজাটাকে বাড়িয়ে দেবে, অর্থাৎ স্বাদের দিকে বাড়িয়ে দেবে। এবার খুব ছোট ছোট করে কাটতে হবে, একদম মিহি মিহি করে, যাতে আমাদের মুখে বাঁধবে। হ্যাঁ, আবার খুব বড় করলেও হবে না, একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
আবার এক আবার এক
দেখুন এরকম ছোটো ছোটোভাবে হলো। আর যখন এটা তেলের মধ্যে ভাজা হবে তখন এটা ছোটো ছোটো আরও ছোট হয়ে যাবে। যাই হোক, এবার টমেটো কেটে নেওয়ার পালা। এখানে মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটো কুচি করে নিলাম। ইতিমধ্যে আমার ছোলা সিদ্ধ হয়ে গেছে। এই যে তেজপাতার কাজ কমপ্লিট। আর যাকে খুঁজছিলাম এই সেই পুটলি, পুটলি অলরেডি পুটলির কাজও শেষ। আর দেখেছেন একটা হালকা লাল লাল রঙের হয়েছে। এবার রান্নার মূল পর্বে যাব। মূল পর্বে সেই একই রকমভাবে আমাদের গোটা জিরে দিয়ে দিলাম, কিছুটা সেই গরম মশলা আর তেজপাতা, ব্যাস এইগুলো দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। রান্নাটা একবারেই হবে, এক এক করে। কী কী বিষয়গুলো খেয়াল করছি একটু দেখুন। প্রথমে আলুগুলোকে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ। যখন পেঁয়াজও সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে আসবে তখন দেবো বাটা মশলা। বাটা মশলা বলতে কয়েকটি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, খুব অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে নয়, দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার কষানোর পরেই আমরা দিয়ে দিলাম আমাদের টমেটোগুলো। এখানে টক দই যায়, কিন্তু আমার কাছে টক দই নেই, তাই টক দই দিলাম না। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেওয়া হলো আর পরিমাণ মতন হলুদ। ব্যাস ভালো করে কষানো হচ্ছে। এই পর্যায়ে আমাদের গুরুত্বপূর্ণ সেই উপকরণটি, সেটা হলো খাসির চর্বি। এবার খাসির চর্বি দেওয়া হবে, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। এই খাসির চর্বিটা দিলে কী হবে, এর থেকে তেল ছাড়তে শুরু করবে, আর আমরা মশলার তেল দুই তেলে একাকার হয়ে যাবে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, অল্প পরিমাণে, খুব বেশি দিলাম না, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস দেখুন কালারটাই কত সুন্দর চলে এসেছে। এবার আমাদের সেই চানা দিয়ে দেবো। এবার চানাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন একদম মাখো মাখো ব্যাপার হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন খুব বেশি জল দেবো না, এই এটুকুনি হলেই এনাফ। আর এখানে লাগবে সেই মিট মশলা, অবশ্যই এটা আরও খাবারের স্বাদটাকে বাড়িয়ে দেবে। ব্যাস রান্না কিন্তু শেষ। এই পর্যায়ে আমরা কিছু টাটকা ধনেপাতা দেওয়া যায়। রান্না প্রায় কমপ্লিট। দেখুন এটা খেতে অসাধারণ, লুচি বা নানের সঙ্গে জাস্ট জমে যাবে। পুরো রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।